যে সমীকরণে কত পয়েন্ট নিয়ে বিশ্বকাপ থেকে বিদায় নিল বাংলাদেশ। ইতিহাস ইতিহাস নয়া এক ইতিহাস। বাংলাদেশকে কেমন করে হারিয়ে নয়া ইতিহাস গড়ে সেমিফাইনালে আফগানিস্তান। দেখুন বাংলাদেশের স্বপ্ন বাঁচানোর ম্যাচ, আফগানিস্তানের দেওয়া একশো ষোলো রানের টার্গেট। বাংলাদেশের সেমিফাইনালে যেতে করতে হবে বারো দশমিক এক বলে। এমন সমীকরণ তবে অসম্ভব কিছু নয়। এমন সমীকরণ মাথায় নিয়ে খেলতে নেমে দলীয় ষোলো রানের মাথায় তামিম সাজঘরে ফিরলেন। লিটন কুমার দাসও ভালো কিছুর আভাস দিচ্ছিলেন। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ফিরলেন পাঁচ রানে, সাকিব আল হাসান ফিরলেন শূন্য রানে। এরপর লিটন কুমার দাস এবং সৌম্য সরকার ওই জয়ের খোঁজের চেষ্টা করেন। পাওয়ার প্লেতে ছেচল্লিশ রান তুলে ব্যাক ফুটে ছিল বাংলাদেশ। এরপরে সৌম্য সরকার দশ রানে সাজঘরে ফিরলেন। আশা দেখেও নিরাশ হয়ে আউট হয়ে গেলেন তৌহিদ হৃদয়। বারো দশমিক এক বলে টার্গেট, তাই শেষ ওই টার্গেটে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল তেরো বলে উনচল্লিশ রান। এরপরও ফিরলেন মাহমুদুল্লাহ রিয়াদ, একাই লড়াই চালালেন লিটন কুমার দাস। বারো দশমিক এক বলে বাংলাদেশ মাত্র পঁচাশি রান করতে সক্ষম হয়, যার ফলে সেমিফাইনালের স্বপ্ন এখানেই শেষ হলো টাইগারদের। একাই লড়াই চালালেন লিটন কুমার দাস, পেলেন ফিফটির দেখা, যার ফলে শেষ মুহূর্তের নাটকীয়তায় আফগানিস্তানের কাছে আট রানে হারে বাংলাদেশ। এদিকে যে সমীকরণে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া বিশ্বকাপ থেকে বিদায়, সমান করে তিনটা ম্যাচ খেলেছে বাংলাদেশ, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ, যেখানে অস্ট্রেলিয়ার পয়েন্ট ছিল দুই, অন্যদিকে বাংলাদেশকে হারিয়ে আফগানিস্তানের পয়েন্ট হয়েছে চার। বাংলাদেশ অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে চার পয়েন্ট নিয়ে প্রথমবারের মতো সেমিফাইনালে আফগানিস্তান। তিন ম্যাচে কোনো জয় না নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে বাংলাদেশ।